স্বাধীনতা উত্তর বাংলাদেশে ৭৮টি জুট মিল এবং ৫৯টি বস্ত্র কল নিয়ে তদানীন্তন সরকার বিজেএমসি এবং বিটিএমসি গঠন করে। পথ পরিক্রমায় এগুলি ডিসইনভেস্টমেন্টের আওতায় আস্তে আস্তে কমতে কমতে ৯০-এর দশকে বিটিএমসি সবগুলি মিল বন্ধ করে কিছু কিছু মিল লুটেরাদের হাতে, অর্থনৈতিক লুটেরাদের হাতে তুলে দেওয়া হয়। বিজেএমসি শ্বাস নিচ্ছিল। বিজেএমসি শুধু আমাদের শিল্প ছিল না, পাট শিল্প শুধু শিল্প নয়, এটা আমাদের ঐতিহ্য, আমাদের শিল্পের ঐতিহ্য, শিল্প এবং সংস্কৃতি, এগুলিকে ধ্বংস করার যে নীল নকশা, এগুলি ধীরে ধীরে তৈরি হয়েছিল আর সেটার ১০০ ভাগ বাস্তবায়ন করেছে গত ফ্যাসিস্ট সরকার। গত ২০২০-এর ১ জুন ২৬টি চালু জুট মিল এক অর্ডারে বন্ধ করে দিয়ে এইটার নীল নকশা পুরাপুরি বাস্তবায়ন করেছে। একদিকে আমাদের মতো দেশে অর্থনৈতিক দুরবস্থা এবং কারিগরি শিক্ষার সংকীর্ণতা, পাশাপাশি অর্থনৈতিক দুরবস্থা এবং বেকারত্বের উচ্চ হার, অন্য দিক থেকে তারা ইচ্ছা করে বিদেশি প্রভুদের, অর্থনৈতিক জায়ান্টদের ইচ্ছা পূরণের জন্য ধীরে ধীরে প্রথম শিল্প কারখানাগুলিকে ঘোড়া করা হয়েছে, এরপরে এগুলিকে জবাই করে লক্ষ লক্ষ শ্রমজীবী মানুষের কর্মস্থলকে শূন্য করে দেওয়া হয়েছে। আমার শুধু এই কথাই মনে পড়ে কবি রবীন্দ্রনাথের, বিশ্বকবি রবীন্দ্রনাথের দুই বিঘা কবিতার দুই লাইন। আমি বলি হাসি আখি জলে বাসি, এই ছিল মোর বটে, তুমি মহারাজ সাধু হলে আজ আমি চোর বটে। তারা অর্থনৈতিক লুটেরাদের স্বার্থে সমস্ত সম্পদকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য কায়দা করে ধীরে ধীরে দশক দশক ধরে আমাদের কর্মস্থলগুলিকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং তারা লুটেছে, লুটতেছে, কিন্তু দোষ দেওয়া হয়েছে আমাদের শ্রমজীবী মানুষদেরকে, আমরা নাকি কাজ করি না। তারা আদমজী জুট মিলের মতো জুট মিলকে এদেশের ব্যুরোক্রেসি, আমলাতন্ত্র এবং রাজনৈতিক লুটেরারা জনসভার আর্টিকেল বানিয়েছে। সিদ্দিক সরকার, রায়হান সরকার মিল বন্ধ করে তাদেরকে জনসভায় আনা হয়েছে, তাদেরকে হাজিরা দিতে হয়েছে। এরপরে জনতাকে শেখানো হয়েছে, জনতাকে জানানো হয়েছে যে মিল লোকসান যায়, আমাদের মিল লোকসান যায়। ভারতে কেন মিলের পর মিল, জুট মিল তৈরি হয়, এই কথার জবাব ওনাদেরকে দিতে হবে। আমরা যদি চাই, আমরা গিয়েছি কিভাবে, এই কথাগুলি, এই বিষয়গুলি আজকে জনতা, ইঞ্জিনিয়ার সবাইদেরকে বুঝতে হবে। তারা কি করছে, তারা কথা বলছে একরকম। আমরা যদি কবিতার ভাষায় বলি, ঘোষণা দিলেন ঘোষক, ধরে আনো যত শোষক, ধরা পড়িল যত শোষক, কারো হইল জেল, কারো হইল ফাঁসি। বাড়িতে গিয়ে ঘোষক উল্টিয়ে দেখে তোষক, তোষকের নিচেই শোষক, আর ঘোষক তার পৃষ্ঠপোষক। সম্মানিত উপস্থিতি, আপনারা বুঝে দেখেন তারা কিভাবে তিলে তিলে রাষ্ট্রায়ত্ত বস্ত্রকল এবং পাটকলগুলিকে জবাই করে লক্ষ লক্ষ পরিবারকে পথে বসিয়ে তারা অর্থনৈতিক লুটেরা শ্রেণীর হাতে এই সম্পদ তুলে দিয়েছে।